সকলকেই প্রথমে জানাতে চাই শুভ নববর্ষ। শৈশবের বৈশাখ আর এখন যেই বৈশাখ তার মধ্যে অনেকটাই তারতম্য আছে, কিন্তু সাজুগুজুতে কোনো তারতম্য নাই। সাজুগুজু তখনও করতাম, এখনও করি। এখন একটু বড় হয়ে গিয়েছি, তখন একটু ছোট ছিলাম। ছোটবেলায় মুড়ির প্যাকেট হাতে নিয়ে ঘোরার একটা আনন্দ ছিল, এখন সেটা নাই। এখন একটু বড় হয়েছি, সাইফিল। যাই হোক, সব মিলিয়ে ভালো লাগছে। অনেক বছর পর মনে হচ্ছে যে রাজবাড়িতে আবার একটা প্রোগ্রামের মতো হচ্ছে। প্রত্যেক বছরই হয়, কিন্তু এইভাবে আসলে স্কুল ভিত্তিকভাবে বলেন বা প্রতিষ্ঠান ভিত্তিকভাবে বলেন, এভাবে আসা হয় না প্রত্যেক বছর। এই বছর দেখা যাচ্ছে যে সব প্রতিষ্ঠান থেকেই আমাদের মাননীয় ডিসি ম্যাম উনি বলেছেন যে সবাইকে আসাটা বাধ্যতামূলক করে দিয়েছেন। এটা ভালো লাগছে যে আসলে সবাই বাধ্যতার খাতিরেই হোক, যে খাতিরেই হোক উৎসবটা অ্যাটেন্ড করেছে। ভালো লাগছে অনেক সব মিলিয়ে। আর মানুষজন দেখে ভালো লাগে না কার, সব ভালো লাগছে। সবাই রঙে রঙে সেজেছে, প্রকৃতি নতুন রঙে সেজেছে, খুবই ভালো লাগছে সব মিলিয়ে। ধন্যবাদ।
সর্বশেষ একটি প্রশ্ন, বৈশাখ উপলক্ষে কোন গান, কবিতা আপনার সবচেয়ে বেশি প্রিয়?
সবাই তো জানে এসো হে বৈশাখ এসো এসো, এই এই গানটি তো আসলে আমাদের রক্তে মিশে আছে মনে হয় সব সময়। আজকে সকালেও ঘুম থেকে উঠে এই গানটাই শুনেছি। সব জায়গায় দেখছি, প্রতিষ্ঠান বলেন যেখানে বলেন এই গানটি বাজছে, ভালো লাগছে সব মিলিয়ে।
বাঙালি কালচারে পান্তা ভাত খাওয়ার একটা ঐতিহ্য রয়েছে বৈশাখে, সেখানে আপনি কি খাওয়া হয়েছে কিনা সকালে?
সকালবেলা এখনো নাস্তা করা হয় নাই টু বি অনেস্ট, বাট যাব ইনশাল্লাহ হবে।
এবার তো ইলিশ খাওয়া বন্ধ, কি খাবেন?
ওই যে কচু শাক,
আর
পান্তা,
আর
পেঁয়াজ মরিচ। আসলে টেকনিক্যালি কিন্তু মানে ইলিশে ইলিশের সাথেই যে পান্তা খেতে হবে এমনটা কথা না। ভর্তা, আলু ভর্তা দিয়ে সুন্দর করে খাওয়া যায়, কিন্তু আমি খাই না।
পেঁয়াজের ঝাঁঝ আর মরিচের ঝাঁঝ, পান্তার সাথে কোনটা বেশি টেস্ট?
পেঁয়াজের ঝাঁঝ কেন জানি না মনে হয়, অনেকের কাছে মরিচেরটাও মনে হয়, পেঁয়াজেরটা।
পেঁয়াজের ঝাঁঝ। মরিচের? আপনার কাছে কোনটা? পেঁয়াজেরটা।
হ্যাঁ, মরিচ খাই না,
মরিচ খান না? আচ্ছা, যদি আপনাকে দেওয়া হয় যে মরিচ একটি হচ্ছে লাল মরিচ আর একটি হচ্ছে যে সবুজ মরিচ, আপনি কোনটা আসলে পছন্দ করবেন, খাবেন কোনটা? মরিচের স্বাদটা আসলে কোনটা বেশি?
সবুজ মরিচে।
সবুজ মরিচে।
হ্যাঁ, স্বাদ বেশি।
সেখানে কি পান্তা ভাতে লবণ থাকবে?
অবশ্যই, লবণ ছাড়া তো হবেই না পান্তা। এটা কোনো লবণ ছাড়া পান্তা ভাত হয়?
সেটা টেস্ট কেমন হবে লবণ ছাড়া পান্তায়?
উৎসব ছাড়া নববর্ষ, লবণ ছাড়া পান্তা। ঠিক আছে, thank you.